দর্শক দেখতে পাচ্ছেন, এই একজন মানসিক ভারসাম্যহীন মানুষ, যাকে আমি প্রতি সপ্তাহে খাবার দেই। আজকেও শুয়ে আছে। এই যে পাশে নদী দেখা যাচ্ছে, এর ওপারেই কিন্তু সুন্দরবন। ওই যে নদী দেখা যাচ্ছে, পাশে বাজারটি সপ্তাহে একদিন মিলে। এখানে একটি টোলঘর, বাজারের পরিত্যক্ত। এখানে সে শুয়ে আছে। তার মাঝে আমি প্রতি সপ্তাহে খাবার বিতরণ করি। দেখুন দর্শক, তাকে এখন ডাক দিব। ভাই, এই নাও, এই যে, এই ঘুমে কাতর অনেকটাই। ভালো আছো? ভালো আছো? খাবার খাইছো নাকি? এই নাও, খাবার নাও, আস্তে আস্তে খাও। দেখুন দর্শক, ডাক দেওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠছে। কতটা ক্লান্ত ক্ষুধার জ্বালায়, দেওয়া প্রচণ্ড পিপাসাগ্রস্ত, দেওয়ার সাথে সাথে পানি খাচ্ছে। তোমার বাড়ি কই? বাড়ি নাই? দেখতে পাচ্ছেন সে খাবার খুলে খাবার খাচ্ছে। কতটা অসহায়। পাশেই ছাগল। এই যা যা যা। দেখুন ছাগলে খুব বিরক্ত করছে খাওয়ার জন্য, কারণ এদের সাথেই এ ঘুমায়। কতটা অসহায়ত্ব জীবন এই মানুষগুলোর। দেখতে পাচ্ছেন। পানির বোতল ধরে নাও, পড়ে যাবে পানি, পানি পানি পড়বে, বসে খাও। ছাগলের জ্বালায় সে বসে খেতে পারলো না, আবার ওপাশে চলে গেছে। পানিটা দিয়ে আসতেছি, পানিটা রয়ে গেছে। এই নাও পানি, পানি। দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে, কতটা ক্ষুধার্ত। আপনাদের সহযোগিতায় মানুষগুলোর মাঝে খাবার বিতরণ করতে পেরেছি। যা, ভালো থাকবেন, অসহায়দের পাশে থাকবেন। ধন্যবাদ।